নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ করব চিকেন নাগেটস। তার জন্য এখানে চারশো গ্রাম হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, আর এখানে চার পিস পাউরুটি আছে, এটা নিয়ে নিয়েছি। প্রথমে এই দুটোকে মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে পাউরুটিটা গুঁড়ো করে নেব। পাউরুটিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার চিকেনটা গুঁড়ো করে নেব। এবার চিকেনটা পেস্ট করে নিয়েছি, এটাও ওর সঙ্গে দিয়ে দেব। পাউরুটি আর চিকেনটা পেস্ট করা হয়ে গেছে। এবার এর সঙ্গে মিশিয়ে নেব এক চামচেরও একটু কম লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট দু চামচ, হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেবো দেড় চামচ লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার আছে দু চামচ, আর এখানে সয়া সস আছে হাফ চামচ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার হাতে একটু সাদা তেল নিয়ে এটার গায়ে আর একবার মাখিয়ে এটা রেখে দেবো তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর চলে এলাম। এবার এটা আর একটা থালায় নিয়ে নিচ্ছি। এটাকে আর একবার ভালো করে মাখিয়ে নেব। এবার হাতের সাহায্যে এটাকে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নিতে হবে। এটাকে হাতের সাহায্যে চেপে চেপে চারি সাইডটা সমান করে নিতে হবে। এবার এটাকে কেটে নেব। প্রথমে পাশগুলোকে চারিপাশটা কেটে নিয়েছি, আর এগুলো থেকেও পরে বানিয়ে নেব। নাগেটসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমার যা যা লাগবে এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা দু চামচ করে, আর এখানে ব্রেডক্রামসটা একটু বেশি করেই নিয়েছি, আর এখানে একটা ডিম, এটাকে একটু ফেটিয়ে নেব। এবার একটা করে নাগেট নিয়ে আমি প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে বা ময়দার মধ্যে মাখিয়ে তারপরে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবার এখান থেকে উঠিয়ে এই বিস্কুট গুঁড়ো বা ব্রেড ক্রামের মধ্যে এটাকে এইভাবে মাখিয়ে নেব। এবার একটা আলাদা প্লেটে রেখে দিলাম। এবার আর একটাকেও একইভাবে কর্নফ্লাওয়ার মাখিয়ে ডিমের মধ্যে এটাকে মাখিয়ে নিয়ে এই বিস্কুটগুলোর মধ্যে নিয়ে নেব।
এইভাবে প্রত্যেকটাকেই আমি একই শেপ দিয়ে দেব। এবার এটা তিরিশ মিনিটের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার নাগেটগুলোকে ভেজে নেব। এবার এটাকে একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি। এই পিঠটা হয়ে গেছে, এবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। এর বাকিগুলো একইভাবে ভেজে নেব। আর সাইড কাটার সময় যেগুলো আমার বেঁচে ছিল সেগুলো থেকে আমি এইভাবে গোল গোল শেপ দিয়ে তিনটে বানিয়ে নিয়েছি, এটাও এর সঙ্গে ভেজে নেব। এটারও এই পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে দেব। আর এই এক একটা নাগেটসের ব্যাগ, এক একটা নাগেট ভাজতে সাত থেকে আট মিনিট বা দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। রেডি বন্ধুরা, নাগেট পরিবেশনের জন্য পরিবেশনের জন্য রেডি নাগেটস। আর আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো এই পর্যন্ত।